হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এইটা হচ্ছে ঢ্যাঁড়স আলুর ঝাল রেসিপি। কীরকমভাবে রান্না করলাম আজকে এটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো দেখতে কত সুন্দর লেগেছে, গরম ভাতের সাথে খুব সুন্দর লাগে খেতে, দারুণ লাগে। এটা আজকে কীভাবে রান্না করছি এটাই আজকে শেয়ার করব। এখানে ভেন্ডি কাটা রয়েছে, আলু কাটা রয়েছে, চার পাঁচ কোয়া রসুন রয়েছে, টমেটো কুচি রয়েছে, পেঁয়াজ কুচি রয়েছে, কাঁচা লঙ্কা আর আদা রয়েছে। এখানে তেল গরম বসিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পরে নাড়াচাড়া ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। আলুগুলো একটু ভাজা হতে দেবো, ভাজা হতে দেবো। ভাজা হওয়ার পরে এর ওপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দেবো সাথে লঙ্কা কুচি। লঙ্কা যে চিড়ে রেখে দিয়েছিলাম ওইটা দিয়ে পেঁয়াজটাকেও একটু ভাজা ভাজা হতে দিতে লাগবে। ভাজা হওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঢ্যাঁড়সগুলো যে কাটা ছিল, ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকেও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে এর ওপরে দিয়ে দেবো টমেটো কুচিগুলো। টমেটোটাকেও ভালো করে তেলের মধ্যে এবারে সব কটা ভালো করে মিক্স করতে হবে। মিক্স করার পরে এর ওপরে যে রসুনগুলো রাখা ছিল ওই রসুনগুলো আমি বাটতে পারিনি, এটা আমি ঘষে দিয়ে দিয়েছিলাম রসুন কুচি। প্রথমে রসুন কুচিটা দিয়েছি, দেওয়ার পরে ভালো করে এটাকেও নাড়াচাড়া করে নিচ্ছি, ওগুলোর সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে তারপরে আমি তারপরে আদাটা দিয়ে দিলাম দিয়ে দিলাম আদাটা দেওয়ার পরেও আমি ভালো করে এটাকে নাড়া এটার সাথে মিক্স করে নেব। ভালো করে সবজিগুলোর সাথে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই সুন্দর লাগে, একবার করে দেখবেন বাড়িতে, দারুণ লাগে খেতে এটা। বলতে বলতে আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে। এর ওপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতন জিরের গুঁড়ো, এক চামচের মতন জিরের গুঁড়ো দিয়েছি, আর একটু লঙ্কার গুঁড়ো দেবো। লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেলে এবারে এটাকেও আমি এর ওপর তারপরে দেবো হচ্ছে লবণ দেবো। লবণটা দিতেই ভুলে গেছিলাম, লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটাকেও ভালো করে মিক্স করতে হবে। মিক্স করার পর একটু ভাজা ভাজা যেই মশলাটা হবে তারপরে আমি জল ঢালবো। একটু ভাজা ভাজা করে নিয়ে এটাকে না ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে যে যেরকম বন্ধুরা ঝাল খাও সেরকম ঝাল দেবে, আমি একটু কম ঝাল খাই তাই কমই ঝাল দিয়েছি। কাঁচা লঙ্কা দেওয়া ছিল, অল্প একটু জল ঢেলে নিলাম। জল ঢেলে নেওয়ার পরে এটাকে ভালো করে এবারে মশলাটাকে কষতে দিতে হবে। ভালো করে এটাকে নাড়াচাড়া মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে এটাকে কষতে মশলা কষতে দেবো, এটাকে এবারে ফুট ফুটতে দিতে হবে।
ফোটার পরে এই যে আমার জলটাও শুকিয়ে এসছে, ওর ওপরে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। তারপর আমার মশলাটাও বেশ কষানো হয়েই গেছে। ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি, নাড়াচাড়া করছি, এপিট ওপিট করে ভালো করে নাড়াচাড়া করছি। আমার সব সেদ্ধ হয়ে গেছে। আবার একটু জল দিয়ে দিলাম। এবারে ফুটলে পরেই আমার ঢ্যাঁড়স আলুর ঝাল রেসিপি রেডি হয়ে যাবে। এইটা যে ফুটেও গেছে, কথা বলতে বলতে ফুটেও গেছে। দিয়ে এইবারে আমি এটাকে নামিয়ে নেব। নামানোর পরে দেখুন এই রকম দেখতে হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। এটা গরম ভাতের সাথে খুবই সুন্দর লাগে। বন্ধুরা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দেবেন। তোমাদের ভালোবাসা খুবই দরকার, তোমরা পাশে না থাকলে কিছুতেই আগাতে পারবো না। তোমরা পাশে থেকো বন্ধুরা, আমাকেও তোমাদের পাশে পাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ।